এখন কি বিল্লালে দেখাই দিব? বিল্লালে দেখাই দিব আপনার ডিউ কত দেখি।
বুঝিয়ে দেন,
বিল্লাল তোমাকে তোমাকে দেখাচ্ছি আমি। আমার এই যে রেস্টুরেন্ট, এই যে রোজা ক্যাফে, এই রেস্টুরেন্টের সামনে প্রত্যেক দিন কি হয় তোমাকে দেখাচ্ছি। তুমি যে এই যে একটা রুগীর কাছে গিয়ে বলো না জুয়েল ভাই সাহায্য করেন, উল্টাপাল্টা কথা বলিও না। এই যে দেখো, এই যে এখানে বাকি আছে কত?
একটাতে এক লাখ
এক লাখ এক লাখ বিরানব্বই হাজার একশো বাউন্ন টাকা।
আর নিচের কাছে আছে এক লাখ কত?
আবার এখানে আছে এক লাখ ছেচল্লিশ হাজার একশো একশো চল্লিশ টাকা। বাচ্চা দুইটা আইসিইউতে ভর্তি, আইসিইউতে ভর্তি আছে।
জি জি, মানে।
মানে এখন সুস্থ হয়েছে টাকার জন্য, এখন আর ফিরাই নিতে পারতেছে না। বিল্লালকে বলতেছি দাও দুই লাখ টাকা দাও এখানে। আপনার আপনার মেয়ে কোথায় যাবে? ইয়াতে, ইন্ডিয়াতে।
হ্যাঁ, মান্দারাস ইন্ডিয়া জি।
ইন্ডিয়াতে যাবে, প্রায় পাঁচ লাখ টাকা লাগবে, দাও
পাঁচ লাখ টাকা লাগবে।
দাও। এই যে আপনার আপনার ওয়াইফ অসুস্থ চট্টগ্রাম মেডিকেলে, এখন কত টাকা লাগবে?
চট্টগ্রাম মেডিকেলে এখন এক লাখ টাকার মতো যাবে।
এক লাখ টাকা লাগবে, দাও। এটা সম্ভব না। বাংলাদেশে এত মানুষ সমস্যার মধ্যে আছে, এটা কোনোভাবেই রিকভারি করা সম্ভব না। একজন আরেকজনকে দেখায় দিয়ে শুধুমাত্র নিজের যে ইমেজটা এটা নষ্ট করিও না। যার যার অবস্থান থেকে যে যতটুকু পারো করো। এক লাখ বিরানব্বই হাজার টাকা বাকি, সে এখন তার বাচ্চাকে নিয়ে আসতে পারতেছে না। এটা কি আমার পক্ষে সম্ভব এখন এই মুহূর্তে? আচ্ছা, ইনাকে না হয় করলাম, আরও যে চার পাঁচজন আছে, তার মানে কেউ বাংলাদেশে কোনো মানবতার ফেরিওয়ালা কাজ করে বাংলাদেশের সমস্যার সমাধান করতে পারবে না। এটা ক্ষণিকের জন্য একটু সাপোর্ট দেওয়া, এছাড়া আর কিছুই না। হ্যাঁ, দুই লাখ, পাঁচ লাখ, এক লাখ, তাহলে কত হলো? দুই তিন চার সাত আট লাখ টাকা এখন পর্যন্ত আমার এখানে। আজকে লোকজন কম নাকি ভাই? আপনি এখানে দেখেন না?
যে আমি সব সময় দেখি এখানে, মানে এখানে আজকে তো কয়েক তিনজন চারজন হাতে গোনা আসছে, প্রতিদিন দশ হইতে পনেরো জন বিশ জন মানে লাগাতার আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, লাগাতার আছে। তার মানে আপনি চাইলেই চাইলেই আপনি সবকিছু সমাধান করে দিতে পারবেন না, ঠিক আছে
এই দেশে একটাই সমস্যা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পারে না জনগণের সমস্যা সমাধান করতে, কন্টেন্ট ক্রিয়েটররা কিভাবে পারবে?
না? এখানে সমস্যাটা হইতেছে এই দেশের চিকিৎসা সিস্টেম খারাপ।
হ্যাঁ, এটা বাস্তব,
একজন রোগী, এই যে ওনার মেয়ের পাকস্থলীটা নষ্ট, প্রত্যেকটা মানুষ বাঁচতে চায়, এই যে পাকস্থলীটা নষ্ট, উনি এখন এইভাবে আছে, ওনার ইন্ডিয়া নিয়ে যেতে হবে। দেখেন পাসপোর্ট সহ করে নিয়ে আসছে, পাসপোর্ট সহ করে নিয়ে আসছে। মানুষ বাঁচতে চায় না, কিন্তু কিন্তু
অবশ্যই সবাই তো বাস্তব।
ওনার দুইটা বাচ্চা, ছোট একটা ফুয়া,
কিন্তু কি করবেন আপনি? কিছু করার নাই। আজকে এখন যে এখন যে ওষুধ খাবে, দেখেন উনি কাঁদতেছে, এখন ওষুধ খাবে এই টাকা পর্যন্ত নাই। হ্যাঁ, আপাতত ওষুধটা খাওয়ান। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। না, এর বেশি পারবো না তো আমি, সম্ভব এটা?
কিভাবে সম্ভব এগুলো?
হ্যাঁ, এখন আপনার ছেলের জন্য কি করবো বলেন?
আপনি যা করেন আমি
এখন আমি আমি এই যে দেখেন আপনার বিরানব্বই হাজার টাকা বাকি, এক লাখ বিরানব্বই হাজার টাকা। এখন দুই হাজার টাকা দিলেও তো লজ্জা করে, কিন্তু ইনাকে দিলাম তিন হাজার, আপনাকে যদি দুই হাজারও দেই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, নেন।
ঠিক আছে,
বলবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে এটা নিয়ে আসলাম,
এটা কিছুই না, জাস্ট আপনাকে হয়তো যাতায়াতের ভাড়া দিচ্ছে, কারণ এটা তো সম্ভব না, এটা তো সম্ভব না।
যাতায়াতে ভাড়া দিছি, এছাড়া তো কিছু না, অসম্ভব এগুলা। হ্যাঁ ভাইয়া আপনার কি অবস্থা? আসেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, আর নাই। তাহলে এইভাবে এটা জাস্ট আপনাকে ভাড়া দিলাম, আর কিছু না। প্রিয় বন্ধুরা, আজকে থেকে রেস্টুরেন্টের নিচে মানবতার কাজ বন্ধ। হ্যাঁ, এটা এর আগেও বলছিলাম মনে হয়।
জি, এটা এর আগে একটা ভিডিও
হ্যাঁ, তারপরও আপনারা আসেন, শুধুমাত্র ঘুরে যান, আপনাদের কষ্ট হয়, পাশাপাশি আমারও কষ্ট হয়। আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান করছি, এখানে আমি আসতেই পারি না মানুষের যন্ত্রণায়। তা আমারও তো একটু ইচ্ছা করে এখানে যাই একটু বসি, নাকি?
অবশ্যই একটু বসতে একটু সময় দিতে, কিন্তু এখানে নিচে আসে যে পরিস্থিতি হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রত্যেক দিনই হয়। আমরা কাউকে দেখা দেই না যে তুমি এই কাজ করো। বললাম তো, মানবতার কাজ করে শেষ করা যাবে না। সো এখানে গর্বের কিছু নাই। তোমার সাধ্য হইলে কাউকে তুমি পঞ্চাশ লাখ দিয়ে দাও, কোনো সমস্যা নাই, কিন্তু আরেকজনকে আঙ্গুল দিয়ে দেখানোর রাইটস তোমার নাই। কারণ আমরা এখানে বসে নাই, আমরা এখানে টুকটাক করে যেভাবে কাজ করতেছি, আমাদের এত চ্যালেঞ্জ নেওয়ার সময় নেই, ঠিক আছে? আর একটা কথা, মানবিক, আমি আমি মানবতার ফেরিওয়ালা না, এগুলা এগুলা ওই ট্যাগ লাগানোর কোনো দরকার নেই। Thank you so much, সালামু আলাইকুম।